প্রিয় দর্শকবিন্দুরা নমস্কার, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে বেবি করলা, যেগুলো ছোট আকারের যে করলাগুলো হয়, সেই করলা গাছের মধ্যে সাদা মাছির কিন্তু একটা আক্রমণ খুব কিন্তু দেখা যায় ও পাতা কিন্তু কুকড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জমির মধ্যে রয়েছি, এখানে যে লাগানো রয়েছে এটা কিন্তু বেবি করলা। এই যে গাছটা দেখছেন এটা কিন্তু এক বেবি করলার গাছ, আর এর কিন্তু ফলন কিন্তু খুব দারুণ আকারের কিন্তু হয়। কিন্তু এর রোগ হলে একটাই, এই যে এর পাতার এই যে ডাগ ডগার মাথার দিকে কিন্তু এর কিন্তু সাদা মাছি আর কোঁকড়ে যায়। এটাই হলো সবথেকে কিন্তু মারাত্মক একটা রোগ বললেই চলে এই ছোট উস্তে করলার উস্তে করলার এই যে দেখুন গাছ। তো এর থেকে বাঁচতে আপনি কোন আকারের ওষুধ আপনারা আপনি ব্যবহার করবেন সেটি আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। আর যারা আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। আগে আমি আপনাদেরকে আমার গাছগুলোকে চারি সাইডে কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে রোগগুলো কীরকম আকারের আসে, কিন্তু আমার জমিতে কিন্তু সেরকম আকারের কিন্তু দেখা যাচ্ছে না এবার সাদা মাছিগুলোকে, কারণ আমি নিয়মিত স্প্রেগুলো কিন্তু করে আসছি। এই যে ডোগার মাথাগুলো কিন্তু কোঁকড়ে যায়, তার সাথে এর সাথে কিন্তু এক ধরনের সাদা মাছিগুলো কিন্তু দেখা যায়। যখনই আপনি দেখবেন গাছের মধ্যে সাদা মাছিগুলো কিন্তু উড়বে, তারপরে গাছের পাতাগুলোর দিকে একটু ভালো করে লক্ষ্য রাখবেন, এর মধ্যে কিন্তু এক ধরনের মাছি আকারে দেখা যায়। এগুলোর থেকে নিয়ন্ত্রণ করতে আমি দারুণ টেকনিক্যালে ওষুধের আপনি আপনার আপনি আপনাদেরকে আমি নাম বলবো, সেগুলোকে আপনি একবার ব্যবহার করুন, দেখবেন ভালো আকারের কাজ করবে। দেখুন গাছগুলো কিন্তু ঝিঙের মধ্যে পুরো আকারে ছড়ানো শুরু করে দিয়েছে। এই দুটো মাচার মধ্যে লাগানো হয়েছে বেবি করলা। গাছের মধ্যে কিন্তু ছোট ছোট জালিয়ে কিন্তু ধরেছে, তাছাড়া কিন্তু বড় বড় হয়ে গেছে কিছুটা। তো যাই হোক, তো কোন আকারের আপনারা ওষুধ ব্যবহার করবেন যাতে আপনারা সাদা মাছির থেকে কিন্তু বাঁচতে আপনারা ভালো আকারের একটি কাজ দেখা যাবে। তো আমি যেগুলো বলবো আপনারা একটু ফলো করবেন আর ভিডিও কি স্কিপ করবেন না। দেখবেন সাদা মাছির থেকে কিন্তু আপনার এই করলাগুলোকে, বেবি করলা গাছগুলোকে কিন্তু দারুণ আকারের কাজ করবে। কারণ দেখুন আমার গাছের মধ্যে কিন্তু সাদা মাছি নেই, কিন্তু হালকা দেখা দিলেই কিন্তু আপনাদেরকে নিয়মিত কিন্তু স্প্রেগুলো কিন্তু চালিয়ে যেতে লাগবে। কবার চালাবেন সেটাও বলবো আমি।
সবার প্রথমে রয়েছে ইন্দ্রফিল, যেটা হলো টোকেন কোম্পানির ডাইনো ডাইনো টেফু টেপুরান twenty percent S S G S M G. তো আর এই কীটনাশক প্রযুক্তির নাম হলো ডাইনো ফে ডাইনোটেফুরান টোয়েন্টি পারসেন্ট এস জি। আর এই কীটনাশকের একটি ঘনত্ব কীটনাশক যা পোকামাকড় নিয়ন্ত্রণের উপকারের কাজ করে, যেমন ফসলের জব পোকা, সাদামাছি এবং অন্যান্য শোষক পোকা কাজ করতে কিন্তু খুব একটি ভালো রেজাল্ট রয়েছে এই টোকেন। এটা হচ্ছে ইন্দ্রফিল কোম্পানির টোকেন, যের মধ্যে রয়েছে ডাইনো টেপুরান টোয়েন্টি পারসেন্ট। আপনি এটাকে ব্যবহার করতে পারেন করলার জন্য। তা তাছাড়া আপনি এটাকেও ব্যবহার করতে পারেন বায়ারের জাম্প। আর এই বায়ারের জাম্প কিন্তু এই ছোট করলার কিন্তু দুর্দান্ত কিন্তু রেজাল্ট রয়েছে, এর কাজটাও কিন্তু খুব ভালো আকারের। বায়ারের জাম্প কীটনাশকের প্রযুক্তির নাম হলো ফিপ্রো পিপ fipronil eighty eighty percent W G. এটি একটি ফিনাইল পাইর পাইরোজোল পাইরোজেল কীটনাশক যা পাতার ভাঁজকারী পাতার ভাঁজকারীর বস্তে ছিদ্রকারী পোকা ও থিপসের নিয়ন্ত্রণ কিন্তু করে এই বাইরের জাম্প। তাছাড়া কিন্তু বাইরের এই যে জাম্প রয়েছে বিভিন্ন ধরনের কীট পতঙ্গের বিরুদ্ধে কার্যকারির জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে যার মধ্যে রয়েছে ছিদ্র পোকা, পাতার ভাঁজকারী পোকা, থিপস এবং তাছাড়া আরও একটি কোম্পানি রয়েছে যেটা হচ্ছে, এটাও কিন্তু একটি বাইরের কোম্পানি, আপনি এটাকেও ব্যবহার করতে পারেন। আর যেগুলো নাম বলছি সবগুলোকে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে ব্যবহার করতে লাগবে, এর মধ্যে যে কোনো আপনি একটা ব্যবহার করবেন। আর আপনি পারলে পরে সবসময় এক ধরনের ওষুধ ব্যবহার করবেন না, প্রত্যেক সময় আপনি টেকনোলজিগুলোকে চেঞ্জ করুন, তাতে আপনার দেখবেন আপনার যে করলা ক্ষেতটা রয়েছে সেটাতে কিন্তু একটা ভালো আকারের রেজাল্ট আসবে। কারণ সব সময় কিন্তু এক ধরনের ওষুধ কিন্তু কাজ করে না, যতই ভালো হোক না কেন সবসময় চেঞ্জ করবেন আপনারা। তো যাই হোক, আপনি বায়ারের সাফিনাকে ব্যবহার করতে পারেন, আর এই সাফিনা কিন্তু ভালো একটা রেজাল্ট রয়েছে। এই বায়ারের সাফিনার ডোজ রয়েছে পার এক লিটার জলে, এক লিটার জলে আপনি হলো দুই এম এল করে ব্যবহার করবেন, মানে আপনার যত ট্যাঙ্কি হবে আপনি সেই অনুযায়ী আপনি ব্যবহার করবেন। মানে পনেরো পনেরো যদি আপনার ট্যাঙ্কি হয়ে থাকে তাহলে আপনি সেখানটাতে তিরিশ করে আপনি ব্যবহার করবেন। আর এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আমার অনুরোধ, চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। ধন্যবাদ।